মেয়েদের জীবন নিয়ে কিছু বাস্তব কথা বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। মেয়েদের জীবনে বন্ধু শব্দটা অনেকটা মরীচিকার মতো। স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে যাদের সাথে প্রতিদিন দেখা হয়, যাদের সাথে মনের সব কথা না বলা পর্যন্ত ভাত হজম হয় না, বড় হয়ে নিজ নিজ সংসারে ঢুকে যাওয়ার পর মাস বছর গড়িয়ে গেলেও অনেক সময় আর তাদের সাথেই দেখা করার ফুরসত হয় না। এখনকার অনলাইনের যুগে অবশ্য একেবারে হারিয়ে যাওয়া হয় না, ইচ্ছা থাকলে যোগাযোগ রাখা যায় ঠিকই, তারপরও সেটা মানসিক দূরত্ব ঘোচানোর জন্য যথেষ্ট না। যে বন্ধুরা একসময় জীবনের অক্সিজেনের মতো ছিল, তারাই একসময় এক একটা নাম হয়ে থাকে শুধু।
মেয়েরা তখন নিজেকে ব্যস্ত রাখতে শুরু করে প্রথমে স্বামী ও শ্বশুর বাড়ি নিয়ে। কিছুদিন পর থেকে এসবের সাথে যোগ হয় সন্তান সন্ততি। এরপর স্বামী একসময় আয় রোজগারের চিন্তায় ব্যস্ত হয়ে পড়ে। অবসর নেয়ার পর যখন সময় হয় ততদিনে শরীরে বাসা বাঁধে নানা রোগ। বেশিরভাগ ক্ষেত্রেই স্ত্রীকে একা করে স্বামী আগে চলে যান। সন্তানরা চব্বিশ ঘন্টা সাত যে মাকে ছাড়া একটা দুধের শিশু চলে না, সেই মাকে দেওয়ার মতো এক ঘন্টা সময় বের করতে না পারার মতো বয়সে চলে যেতে সেই সন্তানদেরও বেশি দিন লাগে না। সবাই নিজের কাজে ব্যস্ত হয়ে যাবে। আর শ্বশুরবাড়ির লোকজন সেটা শুরু থেকে শেষ পর্যন্ত বেশিরভাগ ক্ষেত্রেই লৌকিকতা পেরিয়ে মনের গভীরে স্থান করে নেয় না।
আর তাই দেখা যায় মানুষ খুব একা বোধ করে বৃদ্ধ বয়সেও, আবার সবার মাঝে থেকে যৌবনেও। এবং বেশিরভাগ ক্ষেত্রেই আমরা ভুলটা করি ভুল জিনিসকে আঁকড়ে ধরতে চেয়ে। কেউ স্বামীকে, কেউ সন্তানকে, কেউ বা জগৎ তৈরি করে নেয় শ্বশুরবাড়িকে ঘিরে। আর তাই অনেক সময় দেখা যায় শাশুড়ি খুব ইন্টারফেয়ারিং, উনি আসলে অন্য কিছু দিয়ে নিজেকে ব্যস্ত রাখতে চেষ্টা করেননি কখনো। অনেক সময় দেখা যায় যে শ্বশুরবাড়ির মানুষদের জন্য করতে করতে জীবন পার করে ফেললেন একজন নারী, তারাই তাকে কখনো মনের মাঝে স্থান দিতে পারেনি। এই ব্যথা তার কাছে পাহাড় সম মনে হয়। একমাত্র কন্যা সন্তানদের অনেক সময় মায়ের সাথে খুব সখ্য দেখা যায়। মাকে হারালে তখন তাদের পৃথিবী অন্ধকার হয়ে যায়।
সব মানুষের একটা নিজস্ব জগৎ থাকতে হয়। সেই জগৎ হতে হয় এমন কিছু দিয়ে তৈরি যা তাকে কখনো ছেড়ে যাবে না, এবং সেটা হতে হবে অবশ্যই একটা সুঅভ্যেস। আমার নানিকে দেখেছি নানা মারা যাওয়ার পর এক যুগের বেশি সময় জীবিত আছেন। যতদিন চোখের জ্যোতি ছিল ততদিন বইপত্র পড়তেন। কোনো ছেলের বউর সাথে ওনার খারাপ সম্পর্ক দেখিনি। আমার আম্মুকে দেখেছি ছেলে মেয়ে সবাই দূরে চলে যাওয়ার পর বই, বাগান করা ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকতে। আপনার রান্নার শখ থাকতে পারে, কিন্তু একটা বয়সের পর আয়োজন করে রান্না করতে আর শরীরে কুলাবে না। আপনার সাজগোজের প্রতি আকর্ষণ থাকতে পারে, একটা সময় পর এসবও অর্থহীন হয়ে পড়বে। আপনার শৌখিন জিনিস ভালো লাগে, অনলাইন সবগুলোতে ঘুরে বেড়ান সারাদিন, এসবও একদিন মূল্যহীন হয়ে যাবে। থাকবে শুধু আপনার তিলে তিলে গড়ে তোলা একটা সুঅভ্যেস।
আজ যারা ভাবছেন বয়স হলে সব ছেড়ে ছুড়ে একদম ধার্মিক হয়ে যাব, তাদের এই চিন্তাটা আসলে খুব ভুল। যে অভ্যাস আপনার তরুণ শরীর রপ্ত করতে পারেনি, সে অভ্যাস কি আপনার জরাজীর্ণ শরীর আয়ত্ত করে ফেলতে পারবে? পঞ্চাশ বছর বয়সে ভাবলেন এখন থেকে নিয়মিত সালাত সিয়াম করব, আগের বাদপাড়া ইবাদতের জন্য বেশি করে নফল আমল করব, কিন্তু বায়ান্নতে যদি জীবনাবসান ঘটে যায়? আমি একজন ছোট বাচ্চার মা হিসেবে মনে প্রাণে বিশ্বাস করি আমাদের প্রত্যেকের নিজস্ব কিছু থাকা উচিত, যেটা আমার দৈনন্দিন জীবনের ক্লান্তি ভুলিয়ে কাজে আবার নতুন উদ্যম এনে দিবে, যেটা আমাকে কখনো ছেড়ে যাবে না। বাচ্চার মা বলেই চব্বিশ ঘন্টা বাচ্চা নিয়ে থাকলে মানসিকভাবে বিপর্যস্ত হতে বাধ্য।
বাইরের দেশে তবুও মা ও বাচ্চাদের কেন্দ্র করে সমমনা অনেক গ্রুপ থাকে, যেখানে তারা কিছু শেখার পাশাপাশি ভালো সময় কাটাতে পারে। আমাদের দেশে সেটারও খুব অভাব। প্রতিদিন পনেরো বিশ মিনিট তিরিশ মিনিট অন্তত এমন কোনো কাজ করা উচিত যেটা করে মন সতেজ থাকে, যেটা করে দুনিয়ায় ভালো সময় কাটানোর পাশাপাশি আখিরাতেও ফসল তোলা যাবে ইনশাল্লাহ। কি সেসব কাজ? কয়েকটা উদাহরণ দেই। ফজরের একটু আগে উঠলেন, দোয়া করার আদব বজায় রেখে আল্লাহর সুন্দর নামগুলো ধরে ডেকে অন্তর নিংড়ে ওনার সাথে কথা বললেন। যে প্রশান্তি অনুভব করবেন তা দুনিয়াবি জিনিস থেকে কখনো পাবেন না।
সকালের নাস্তার পর্ব শেষ করে একটু অবসর হলে দুহার সালাত পড়লেন, তারপর কিছু মাসনুন দোয়া পড়তে পারেন। মাসনুন দোয়াগুলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে বলেছেন যে পড়লে আপনার মনে হবে আপনারই মনের কথা। আধ ঘন্টা একটা ভালো বই পড়লেন, এমন একটা বই যেটা পড়লে আল্লাহর কাছে সময়ের হিসাব দেওয়া সহজ হবে, যেটা আপনার নৈতিকতাকে মজবুত করবে, যার সুপ্রভাব আপনার মনের উপর স্থায়ী ছাপ ফেলবে। ফেসবুকে কে কি করছে সেটা দেখে সময় না কাটিয়ে কিছু গঠনমূলক গ্রুপে যোগ দিতে পারেন, যাদের কাজের সাথে অংশ নিলে দুনিয়াতেও শান্তি আর আখেরাতে সাদাকায়ে জারিয়া অর্জন করতে পারবেন।
আপনার সময়, মেধা, শ্রম যেটা পারেন ভালো কিছু করার জন্য দিন এবং সেটা অভ্যাসে পরিণত করুন। জীবনের অবিচ্ছেদ্য অংশ করে নিন সেটাকে। ব্যস্ততার অজুহাত দেবেন না, কারণ ব্যস্ততাও একসময় আপনাকে একা করে দিয়ে চলে যাবে। সেই সাথে দুনিয়াবি কাজগুলোকে, অর্থাৎ আয় রোজগার করা, সন্তান প্রতিপালন করা ইত্যাদিকে আল্লাহর সন্তুষ্টির জন্য করতে চেষ্টা করুন। দেখবেন একঘেয়েমি মাথাচাড়া দিয়ে উঠলেও আপনাকে তা গ্রাস করতে পারবে না। আজ যা আমাদের বলে জানি তার সবকিছুই কোনো না কোনো সময় আমাদের ছেড়ে চলে যাবে। থাকবে শুধু সুঅভ্যাস গড়ে তোলার জন্য আমার আজকে নেয়া একটা ভালো উদ্যোগ। কেননা এই বরকতের মাস রমাদান থেকেই সেই উদ্যোগটা নেই।